আলাইহি ওয়াসাল্লাম উল্লেখ করেছেন, বনি ইসরাইলের তিনজন মানুষ ছিল, তিনজন যুবক ছিল, তারা বের হয়েছে। বের হওয়ার এক পর্যায়ে প্রচুর ঝড়, তুফান এবং বৃষ্টি শুরু হয়েছে। ঝড়, তুফান, বৃষ্টি থেকে বাঁচার জন্য তারা গুহার ভিতরে আশ্রয় নিল। গুহার ভিতরে তারা আশ্রয় নিতে না নিতেই পাহাড়ের উপর থেকে বড় একটি পাথর যেই গুহা দিয়ে তারা প্রবেশ করলো, এই গুহার মুখে এসে আটকা পড়লো। পাথরটা এত বড় ছিল, তিনজন মানুষ নয়, 300 মানুষও সেটাকে হাত দিয়ে ঠেলে এটাকে নাড়ানোর কোনো সুযোগ ছিল না। তিনজন ব্যক্তি নিশ্চিত মৃত্যুকে মেনে নিয়ে একে অপরের সাথে পরামর্শ করতে লাগলো যে ভাই, আমাদের জীবনের এমন কোন আমল আছে কিনা যে আমলের ওসিলা দিয়ে, যে আমলের দোহাই দিয়ে, যে আমলের মাধ্যমে আমরা আল্লাহর কাছে এই মহাবিপদ থেকে বাঁচার জন্য আল্লাহ তাআলার কাছে বলতে পারি। এই তিনজনের একজন বলে উঠল, হে আমাদের রব, হে আল্লাহ, আল্লাহুম্মা, হে আমার রব, কানাত লি ইবনাতান আম্মি, আমার একটা চাচাতো বোন ছিল, ওয়া কানাত আহাব্বান নাস ইলাইয়া, তাকে আমি পৃথিবীর সবচেয়ে বেশি ভালোবাসতাম, সবচেয়ে বেশি আমি তাকে পছন্দ করতাম। একদিন এমন হলো, আমি তাকে কুচরিতার্থের প্রস্তাব দিলাম, সে প্রস্তাবকে ডিনাই করলো, প্রত্যাখ্যান করলো। আমার কাছে সে মোটা অঙ্কের টাকা দাবি করলো, মোটা অঙ্ক অর্থ দাবি করলো। আমি তখন সে অর্থ সংগ্রহের জন্য চলে যাই, অনেক কষ্ট করে সে অর্থ আমি সংগ্রহ করি। এরপরে আমি তাকে সে অর্থ দিই, দেওয়ার পরে আবার তাকে কুচরিতার্থের প্রস্তাব দিই, জেনা ব্যভিচারের প্রস্তাব দিই। অতঃপর সে রাজি হলো। ফালাম্মা কাআদতু বাইনা রিজলাইহা, একান্ত মুহূর্তে যখন আমরা দুইজন চলে গেলাম, দুইজন একান্ত মুহূর্তে যখন চলে যাব যাব যাব, ঠিক এই মুহূর্তে আমার চাচাতো বোন বলল, ফাকালাত ইত্তাকিল্লাহ ইয়া আব্দুল্লাহ, আল্লাহকে ভয় করো। ফানসারাফতু আনহা, আমি সাথে সাথেই সমস্ত অর্থ রেখে আমি সেখান থেকে চলে আসলাম। আল্লাহুম্মা ইন কুনতু ফাআলতু যালিকা ইবতিগা ওয়াজহিক ফাখরুজ আন্না মা নাহনু আলাইহি। আল্লাহ, ওই দিনের ওই কাজটি, ওই অপরাধ থেকে আমি যদি একমাত্র তোমার সন্তুষ্টির জন্য তোমাকে ভয় করে যদি আমি সেই পাপ থেকে সরে এসে থাকি, আল্লাহ যে বিপদে পড়েছি তুমি সেই বিপদ থেকে উদ্ধার করো।
এই কথা বলার সাথে সাথেই শতমন ওজনের পাথরটি নাড়াচাড়া দিল, পাথরটি একটু সামান্য সরে গেল, বাহির থেকে আলো বাতাস দেখা যেতে শুরু করলো। সুবহানাল্লাহ বলেন নাই? দ্বিতীয় জন হাত তুলল। ঘটনাটি ইমাম বুখারী তার সহিহ বুখারীতে উল্লেখ করেছেন। দ্বিতীয় জন হাত তুলল, হাত তোলার পরে বলল, আল্লাহ, আমার সাধারণত নিয়মিত অভ্যাস ছিল মাঠে বকরির দুধ দহন করে বাড়িতে এসে আমার পিতা মাতাকে আগে দুধ পান করাতাম। আমার পিতা মাতাকে দুধ পান করানোর পরেই আমার পরিবার এবং আমার সন্তান সন্ততিদেরকে আমি প্রদান করতাম, তাদেরকে দুধ পান করাতাম। একদিন মাঠ থেকে পৌঁছাতে আমার দেরি হয়ে গেল। আমি বাড়িতে এসে দেখি আমার বাবা মা দুইজন ঘুমিয়ে পড়েছে। আমি তাদেরকে ঘুম থেকে জাগ্রত করা অপছন্দ করলাম, দাঁড়িয়ে থাকলাম দুধের পেয়ালা নিয়ে। যখন তারা জাগ্রত হবে তখন তাদেরকে দুধ পান করাবো। অবস্থা এমন হয়েছে, তাদের ঘুম অনেক গভীর হয়েছে, তারা ঘুম থেকে জাগ্রত হতে পারেনি। হাত্তা বারিকাল ফজর, ফজরের সময় হয়ে গেল। অতঃপর তারা দুইজন ঘুম থেকে জাগলো। আমি তাদেরকে দুধ পান করালাম। আমার সন্তানগণ ক্ষুধার যন্ত্রণায় রাতে ছটফট আর চিৎকার করছিল। আমি তাদেরকে দুধ পান করাই নাই, আমার পিতা মাতাকে আগে দিয়েছি। আল্লাহুম্মা ইন কুনতু ফাআলতু যালিকা ইবতিগা ওয়াজহিক ফাফরুজ আন্না মা নাহনু আলাইহি। আল্লাহ, ওই দিনের ওই কাজটি যদি আমি আপনাকে খুশি করার জন্য, আপনাকে সন্তুষ্ট করার জন্য যদি করে থাকি, যে বিপদে আমরা পড়েছি সেই বিপদ থেকে আল্লাহ তুমি উদ্ধার করো। হাত নামানোর আগে দোয়া করতে দেরি, শতমন ওজনের পাথরটা আরেকটু নাড়া দিল, কিন্তু পাথরটা এতটুকু দূর পর্যন্ত যায়নি যে একজন মানুষ বের হতে পারে। বাকি আছে কয়জন? সবাই একটু মনোযোগী হয়। কয়জন বাকি আছে? একজন বাকি আছে। যিনি বাকি আছেন তিনি বললেন, আল্লাহ, আমার অনেক শ্রমিক ছিল, সব সময় শ্রমিকদের মজুরি আমি সঠিক সময়ে আদায় করতাম। একদিন একজন শ্রমিক তার মজুরি রেখে, একদিনের মজুরি রেখে সে চলে গেল। ফাসাম্মারতুহা, আমি তার একদিনের মজুরিকে ব্যবসা খাটালাম। কাকতালীয় ভাবে তার ওই ব্যবসার অংশে আল্লাহ পাক অভূত পরিমাণ তুমি বরকত দিয়েছ। এই লোকটি তার একদিনের মজুরি না নিয়ে ওই মজুরি নেওয়ার জন্য এসেছে, 10, 15, 20 বছর পরে এসেছে যে আমার মজুরি দাও। তখন আমি তাকে দেখালাম, এই যে দেখো গরু, মহিষ, দুম্বা, ভেড়া, ছাগল যা দেখো, এটা সব তোমার একদিনের মজুরি, এটা নিয়ে যাও।
ওই শ্রমিক বলল, আতাস্তাহজিউ বি, তুমি কি আমার সাথে ঠাট্টা উপহাস করছো? একদিনের মজুরি যদি তুমি প্রদান করো, দিলে দিবে, আর যদি না দাও, নিষেধ করে দিবে। কিন্তু তুমি আমাকে একদিনের মজুরি না দিয়ে অনেক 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 অর্থ দেখিয়ে আমাকে কেন ঠাট্টা উপহাস করছো? আমি আমার একদিনের ওই মজুরি রেখে যাওয়া শ্রমিককে বললাম, তোমার একদিনের মজুরি কাজে লাগিয়েছি, আমি ব্যবসায় খাটিয়েছি, আল্লাহ বারাকা দিয়েছেন, যা দেখো সব তোমার, এগুলো নিয়ে যাও। সে সবগুলো নিয়ে গেল। আল্লাহর কাছে হাত তুলে ওই লোক বলছে, গুহার ভিতরে বলছে, ফালাম ইয়াতরুক লি শাইআ, আমাকে একটা কিছু সে দেয়নি, সব নিয়ে গেল। আল্লাহুম্মা ইন কুনতু ফাআলতু যালিকা ইবতিগা ওয়াজহিক ফাফরুজ আন্না মা নাহনু আলাইহি। আল্লাহ, ওই দিনের ওই কাজটি, এত বড় স্যাক্রিফাইস, এত বড় কোরবানি, আমি যদি তোমাকে ভয় করে তোমার সন্তুষ্টির জন্য তোমার তাকওয়া অবলম্বন করে যদি আমি করে থাকি, ফাফরুজ আন্না মা নাহনু আলাইহি, যে বিপদে আমরা পড়েছি, আল্লাহ তুমি সেই বিপদ।